গাইবান্ধায় দুর্বৃত্তের হামলায় নিহত হয়েছেন বিপিএলের সিলেট দলের নেট বোলার আব্দুল্লাহ আল মামুন। বৃহস্পতিবার বিকেলে মরদেহ নিয়ে রংপুরে ঢাকা মহাসড়ক অবরোধ করে হত্যাকাণ্ডের বিচারের দাবি জানিয়েছেন স্বজনরা। পরে পুলিশ ও সেনা সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্বজনদের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই খেলা নিয়ে ব্যস্ত ছিলেন মামুন। বারো ফেব্রুয়ারি তিনি সিলেট থেকে বাড়িতে আসেন। বৃহস্পতিবার বিকেলে জামদানির ঘাট এলাকায় মামুনের উপর হামলা চালায় সশস্ত্র দুর্বৃত্তরা। পরে তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মামুনকে মৃত ঘোষণা করেন। নিহতের স্বজনরা আরও জানান, বেশ কয়েক বছর ধরে মামুন কোনো রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত ছিল না। তবে স্থানীয় প্রতিপক্ষের অভিযোগ, মামুন একসময় ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন। স্থানীয় নারবি নায়েবিয়া দরবার শরীফ এলাকায় দোকানদারদের সাথে মামুনের বিরোধ ছিল। বুধবার রাতে ওই দোকানে ভাঙচুরের চেষ্টা হয়, এরই জেরে হত্যাকাণ্ড ঘটেছে। ঘটনায় তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।